আপনি কি ইউটিউবের লং ভিডিওতে কমেন্ট করতে পারেন না অথবা ইউটিউবের শর্টস ভিডিওতে কমেন্ট করতে পারেন না? তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও পাবেন নিশ্চিত সমাধান। আর সমাধান পাওয়ার পরে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। ইউটিউবের ভিডিওতে কমেন্ট করা যায় না, এই সমাধান পাওয়ার জন্য সর্বপ্রথম ইউটিউবের অ্যাপটাকে ওপেন করে দিব। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে একটি শর্টস ভিডিও ওপেন করে নিচ্ছি। এবার এখানে দেখেন কমেন্টের অপশনটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে আছে, কমেন্ট করা যাচ্ছে না। আমরা যদি এখান থেকে ব্যাকে চলে আসি এবং যে কোনো একটা লং ভিডিও আমরা ওপেন করে দেই, দেখেন এখানেও কিন্তু আমাদের কমেন্ট অপশনটা ব্ল্যাঙ্ক হয়ে আছে। এবার আমরা যদি এখান থেকে দেখেন ব্যাকে চলে আসি এটার সমাধান করার জন্য, তাহলে আমরা এখান থেকে কি করব, আমাদের যে জিমেল রয়েছে হাতের ডান পাশে উপরে পাবো আমরা জিমেলের আইকন, অথবা হাতের ডান পাশে নিচে পাবো জিমেলের আইকন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে হাতের ডান পাশে উপরে পাবেন আপনি সেটিংসের আইকন, এখানে আপনি ক্লিক করবেন। এবার এখানে পাবেন জেনারেল অপশন, এখানে ক্লিক করে দিবেন। জেনারেল অপশনে ক্লিক করার পরে আপনারা একটু নিচে আসবেন এবং এই রেস্ট্রিক্টেড মোড অপশন যেটা রয়েছে এটাকে বন্ধ করবেন। বন্ধ করার পরে আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে দেখেন এখানে আপনারা চাইলে সরাসরি এইভাবে হোম স্ক্রিনটাকে ক্লিয়ার করে ইউটিউবের অ্যাপটাকে নতুন করে ওপেন করতে পারেন। এবার আপনি দেখেন আমরা এখান থেকে একটি লং ভিডিও ওপেন করে দিলাম। এবার এখানে দেখেন কমেন্ট অপশনটা কিন্তু অলরেডি লং ভিডিওটা চালু হয়ে গেছে। আমরা যদি এবার এখান থেকে যে কোনো একটা শর্টস ভিডিও ওপেন করে দেই এবং দেখেন শর্টস ভিডিওতে আমরা কমেন্ট করতে পারতেছি। তো আপনি সমাধান পেলেন কিনা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন।